এই ফ্লোর ম্যাটটি চল্লিশ ইঞ্চি সাইজের, চল্লিশ বিয়াল্লিশ আমরা একটু বেশি সাইজের বানিয়ে রাখি যাতে আপনার একটু ওয়াশ করলে এগুলো আবার একটু ছোট হয়ে যায়। তো এটা বিয়াল্লিশ করা আছে, আপনার কাছে চল্লিশ ইঞ্চি টিকে যাবে আপনার ওয়াশ করার পরেও। তো এটা হচ্ছে মাল্টি কালারের মধ্যে করা, দেখেন কাজের ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর। আপনাদের এই মাল্টি কালারের জিনিসগুলো হয় কি ঘরে সাজিয়ে রাখলে ঘর অনেক সুন্দর লাগে দেখতে। আপনারা ইচ্ছা করলে সোফার সামনে বা হচ্ছে আপনাদের সেন্টার টেবিলগুলো যা আছে টেবিলের উপরে এটা ব্যবহার করতে পারবেন। নিতে চাইলে আমাকে ইনবক্সে মেসেজ করবেন। এটা হচ্ছে একটা সিঙ্গেল ম্যাট, বাইশ ইঞ্চি সাইজের। সিঙ্গেল ম্যাটগুলো চাহিদা বেশি থাকে, কারণ এই ম্যাটগুলো দেখা যায় সেন্টার টেবিলের উপরে বা আপনার হচ্ছে যে কোনো জায়গায় একটা বিছানার মাঝখানে রেখে দেয় সুন্দর করে সাজানো ডেকোরেশন করার জন্য অনেক সময় এই ম্যাটগুলো ব্যবহার করে থাকে। তো এই ম্যাটগুলো আপনি নিতে পারেন, মাত্র তিনটা কালার কম্বিনেশনে করা। এটা অনেক সুন্দর দেখতে, কালারটা হচ্ছে একটা হালকা ইয়েলো কালারের মধ্যে আর খয়েরি আর লাল কালারের মধ্যে, আপনারা চাইলে নিতে পারেন। এখন দেখাবো একটি সিঙ্গেল রানার। এই রানারটা একদম ছোট ছোট ফ্লাওয়ারের মতো করে ডিজাইন করা, একদম বেলি ফুলের যে ডিজাইন মতো একটা বেলি ফুল যে থাকে সেই টাইপের ডিজাইন। এটা অনেক সুন্দর। এটা আপনার ষাট বাই বারো ইঞ্চি সাইজের আছে। এখানে আপনার রানারের টেবিলের মাঝখানে, খাবার টেবিলের মাঝখানে যদি এটা রেখে দেন খাবার পরিবেশন করলে দেখতে অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে একটি ফ্রিজ কাভার, ডিপ ফ্রিজের কাভার। তো এটা আছে চল্লিশ বাই বাইশ ইঞ্চি সাইজের। কালার কম্বিনেশন গুলো দেখেন, একদম লাইট কালারের মধ্যে কম্বিনেশন করা। ডার্ক কালার দিলে অনেক অনেক কিছু আছে যেগুলো ডার্ক কালারে ভালো লাগে, আবার কিছু আছে অনেকে লাইট লাইট কালার পছন্দ করে। এটা হচ্ছে লাইট কালারের মধ্যে আপনার সাদার কম্বিনেশন দেওয়া আছে। এটা একদম সাদা না, এটা হচ্ছে অফ হোয়াইট টাইপের, ফ্রেশ সাদা হবে না, এটা অফ হোয়াইট, মিল্ক হোয়াইট যেটাকে বলে সেটা। এটার সাথে ওভেন কাভার আছে, আপনারা চাইলে দুইটা কম্বো সেট করে নিতে পারেন। এটা ওভেন কাভারটা আছে বিশ বাই পনেরো ইঞ্চি সাইজের, আর ফ্রিজ কাভারটা আছে চল্লিশ বাই বাইশ সাইজের। আপনারা এক সেম নিতে চাইলে এই দুইটা নিতে পারেন। এখন হচ্ছে এটা একটা টেবিল রানার, টেবিল রানার বা আপনার ড্রেসিং টেবিলের উপরে কাভার হিসাবে ইউজ করতে পারেন। এইটা আছে আপনার পঁয়ত্রিশ বাই বারো ইঞ্চি সাইজের। এটা একদম মাল্টি কালারের মধ্যে কম্বিনেশন করা, সাইডে ইয়েলো কালার দিয়ে করা আছে, অনেক সুন্দর। এখানে একটা সিঙ্গেল রানার আছে এটাতে, এটার মাঝখানে ফ্লাওয়ার করা আছে, এটা হোয়াইট কালার, দুই পাশে টার্সেল লাগানো থাকে। এটা আপনাদের ছোট যে টেবিলগুলো থাকে ওইটাতে ব্যবহার করতে পারবেন, অনেক সুন্দর লাগে দেখতে। আপনারা চাইলে ডাইনিং টেবিলে ব্যবহার করতে পারবেন, অনেক সুন্দর। দেখেন ফ্লাওয়ার গুলো করা, ফ্লাওয়ার গুলো খুব সুন্দর হাতে বানানো, একদম নিখুঁত ভাবে বানানো হয়েছে। এটা যখন আপনারা টেবিলে রাখবেন অনেক সুন্দর হয়ে পড়ে থাকে। তো দেখানোর সময় হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এটা টেবিলে রাখলে অনেক সুন্দর লাগবে দেখতে। আপনারা এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আমাকে ইনবক্সে মেসেজ করবেন, আমি খুব কম প্রাইসে এগুলো দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।